আসল বৃন্দাবন হচ্ছে সংসারে, নিজের সংসারে ফিরে যাওয়াই ভালো। স্বামী সন্তানকে নিয়ে সংসার ধর্ম পালন করাই উচিত। আসল ধর্ম তো সেটাই, সংসারে থেকেই ভজন করা উচিত। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিও প্রভুজি বানাচ্ছে, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। অনেকদিন পর মন্দিরের ভিডিও তোমাদের দেখাতে পাচ্ছি।
ॐ नमो भगवते वासुदेवाय नमः। अथ अष्टमोऽध्यायः। अर्जुन उवाच, किं तद्ब्रह्म किमध्यात्मं किं कर्म पुरुषोत्तम, अधिभूतं च किं प्रोक्तम् अधिदैवं किमुच्यते, अधियज्ञः कथमपि। श्रीभगवानुवाच, अक्षरं ब्रह्म परमं स्वभावोऽध्यात्ममुच्यते, भूतभावो भवकरो विसर्गकर्म।
এই যে অন্ন বসিয়ে দিয়েছি, আজকে মন্দিরে যাব, সানডে। এখন বাজে আটটা। আর আলু, বিনস, কচু ভেজে নিয়েছি। আর এখানে মশলা পেস্ট করেছি, কড়াইশুঁটি আর পনির দিয়ে রসা হবে। পনিরটা একটু ভেজে নিচ্ছি, একটুখানি নুন দিয়ে দিলাম। আর এখানে অন্নটাকে এখানে ইয়ে মার ঝরাতে দিয়েছি, অন্ন আর পনিরের রসা।
সংসারে আমি না থাকলেও স্বামী সমস্ত দিক দিয়ে সামলে নিতে পারে, ভক্তিটাও সেরে নিতে পারে। সেরকমই কাউকে ছাড়া যে কোনো কিছু চলে না তা নয়। এদিকে আমি আমার ধর্ম করছি, ওদিকে স্বামী নিজে ধর্ম করছে। প্রভুজি রান্নাটা বেশ ভালোই জানে, অনেকখানি শিখে গেছে। আমি যখন রান্না করতাম তখনও আমাকে অনেক ব্যাপারে ব্যাপারে হেল্প করতো সবজি বানাতে।
এর মধ্যে দেওয়া আছে কড়াইশুঁটি, কচু, আলু আর বিনস।
জয়িতা যাবে না বলে দিয়েছে, যেহেতু আমি যাচ্ছি না বলে ও যাবে না, ও ঘরেই থাকবে। আর ওকে এই জন্য প্রতি সপ্তাহে সানডেতে যখন ছুটি থাকে ওই গীতা পাঠ করায়, গীতা পাঠ করে নিজে নিজেরটা করে, মালা জপ করে। প্রভুজি আর গোগো যাবে বলে দিয়েছে, তাই বললাম থাক, ও যেতে চাইছে না থাক, আমি আমি যখন যাব তখন আমার সাথে যাবে। আর এদিকে সবজিটা হয়ে গেছে, আর ওর মধ্যে এখন গরম মশলা গুঁড়ো দেবে। আমি বললাম যে এরকম করে গরম করে নাও, করে নিয়ে আর সেটাকে গুঁড়ো করে দাও, তাহলে তার স্বাদটা আলাদা হবে। বাজারে গরম মশলার গুঁড়োটা না গন্ধটা অতখানি ভালো থাকে না, যেটা এই মানে ডাইরেক্ট করে আর দিলে সেই গন্ধটা আরও সুন্দর হয়, খুব মানে সুন্দর গন্ধ ছাড়ে তরকারি থেকে। তো হয়ে গেছে, সবজিটাকে নামিয়ে একটু রসা বেশি করে করেছে, একটা তরকারি অন্ন হয়েছে তো রসা বেশি না করলে হবে না, তো এই করে আর অন্ন করে আর ভগবানকে সেবা দিয়ে দিয়েছে। এখন প্রসাদ পাবে, প্রসাদ পেয়ে আবার ওরা ট্রেন ধরবে। জয়িতা ঘরে থাকবে বলেছে, তো থাকুক। প্রভুজি আর গোগো যাচ্ছে, এই যে প্রসাদ নিয়ে নিয়েছে। জয়িতা ফেভারিট খাবার পনিরটা, ওর রসাটা খুব ভালোবাসে, তো প্রভুজি ওকে বানিয়ে দেয় বেশিরভাগ সময়, আর খুব সহজে হয়ে যায়, ডাল করতে লাগে না। আর এই যে প্রভুজি আর গোগো বেরিয়ে পড়েছে স্টেশনে।
মন্দিরে যাবে। দু সপ্তাহ মতো মন্দির বন্ধ ছিল, তাই যাওয়া হয়নি। আর গোগোরও পরীক্ষা শেষ হয়ে গেছে, জয়িতারও পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই জন্য গো গোকে বললো চল তাহলে, তো ও চলে এসেছে, প্রভুজিও চলে এসেছে। তো সংসারে আমি না থাকলে কী হয়েছে, প্রভুজি ঠিক সামলে নিতে পারে, নিজের ভক্তিটাও সেরে নিচ্ছে তার মধ্যে সংসার করে। সেরকমই কাউকে ছাড়া যে কোনো কিছু চলে না তা না, এদিকে আমি আমার ধর্ম করছি, ওইদিকে প্রভুজি প্রভুজির ধর্ম করছে। তো দেখো আজকে ভগবানকে দর্শন করে নাও, খুব সুন্দর করে সাজিয়েছে, অনেকদিন পর আমিও দর্শন করছি তোমাদের মতো। তো আজকে ভবানী তো প্রভু ক্লাস নিয়েছেন, আর এটা হচ্ছে ভোগ আরতি। ভগবানের ভোগ নিবেদন হয়ে যাওয়ার পর ভোগ আরতি হয়, সেটাই তোমরা দর্শন করো। খুব ভালো লাগছে, অনেকদিন পর কলকাতার মন্দির দেখতে পাচ্ছি, আমি না গেলেও দেখতে পাচ্ছি। প্রভুজিকে বলেছিলাম যে একটুখানি ভিডিও করে দিতে, আর তোমরাও অনেকে দেখতে চাও কলকাতার মন্দির। তো অনেকদিন তো আমারও দেখা হয়নি, তো আমিও তোমাদের সাথে দেখছি, খুব ভালো লাগছে। ভগবানের আরতি দেখতে তো সবার ভালো লাগে। তো জানোই প্রতিবারই আরতির পর এবার প্রসাদ পাওয়া হয়, তো সমস্ত ভক্তরা এখন প্রসাদ পাওয়ার জন্য বসে পড়েছে। আর আজকে প্রসাদের মধ্যে অনেক কিছু ছিল, কী কী ছিল সব কিছু তোমাদের দেখাবো। এই যে প্রসাদের সমস্ত আইটেম, ডাল আছে, অন্ন আছে, বেগুনি আছে, পুঁই শাকের সবজি আছে, আর বাঁধাকপির কোপ্তা আছে। বাঁধাকপিকে বাঁধাকপির কোপ্তা বানিয়ে সেটাকে রসা আলু দিয়ে, তো সেই দেখো এখন পরপর, আর পায়েস ছিল, মিষ্টি ছিল। পরপর এখন সব ভক্তদের সেবা দেওয়া হচ্ছে। এই যে বেগুনি। তো জয়িতাকে আমি বলেছিলাম যে যেতে, ও বললো না তুমি আসলে যাব একসাথে। তো ও একটু বড় হয়েছে, লজ্জা লজ্জা ভাব, তাই জন্য। তো মা থাকলে একটু ভালো লাগে। তো দেখো প্রথমে বেগুনি দিয়েছে, অন্ন দিয়েছে, তার সাথে ডাল আছে, আর পুঁই শাক বলেছিলাম, আর বাঁধাকপি কোপ্তা হবে, তারপর পায়েস, মিষ্টি এইসবই ছিল। তো সেগুলো এখন প্রভুজি প্রসাদ পাচ্ছে। তোমরাও ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
হরে কৃষ্ণ বাবু, হরে কৃষ্ণ বাবু।
এটা হচ্ছে বাঁধাকপির কোপ্তা করে আলু দিয়ে রসা হয়েছে। বাঁধাকপি কপিকে বেসন দিয়ে মনে হয় বড়া বড়া করে আলাদাভাবে ভেজে নিয়ে তারপর আলুর রসা করে তার মধ্যে দিয়ে আর তুলে নেয়। তো সেটাই এখন প্রসাদ পাচ্ছে। অবশ্য প্রভুজি অতটা ভালো করে ভিডিও করতে পারে না, তবুও চেষ্টা করেছে। তোমরা অনেকেই বলেছিলে যে কলকাতা ভিডিও দেখাতে, তো আমি বলেছিলাম যে মন্দিরে ভিডিও দেখাতে, যেহেতু মন্দিরে যাচ্ছে সেই জন্য যেটুকুনি করেছে ঠিকই আছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখাবে পর একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। আর ততক্ষণের জন্য রাধা মাধবের কৃপায় সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।